আমরা দেখেছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যখন হাজিরা হতো তখনও কয়েকশো নারী নেত্রী চলে আসতো আমাদের মিছিলের সামনে। তারা অনেক সময় বিএনপির নেতাকর্মীদের উপর হামলা হলে তারা রক্ষা করার সর্বোচ্চ চেষ্টা করত। কিন্তু পরবর্তীতে দেখলাম যে একটা পর্যায়ে আস্তে আস্তে সেই সংখ্যাটা কমে যাচ্ছে।
ওই সময়টা ভালো একটা প্রশ্ন করেছেন। ম্যাডাম যখন হাজিরা দিতেন তখন আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি, মহিলা দলের প্রেসিডেন্ট সেক্রেটারি ম্যাডামের সাথে কোর্টে থাকতেন, আর আমাকে দেওয়া হলো এই মেয়েদেরকে অর্গানাইজ করে ওখানে থাকতে, বিশেষ করে যে রাজপথে, বিশেষ করে কার্জন হল, হাইকোর্ট, এই এরিয়াতে থাকা, রাজপথে থাকা।
রাজপথে থাকার জন্য।
এবং বিশ্বাস করেন, যেদিনই ম্যাডামের হাজিরা হতো আমি যেতাম, ঘর থেকে আমি দোয়া দূরত পরে যেতাম যে আমি আমার ইজ্জত নিয়ে বাসায় ফিরতে পারবো কিনা, আমাকে জেলে নেবে এটা এই ভয় পেতাম না। কিন্তু তখন তো আপনি জানেন ছাত্রলীগ কতটা উগ্র ছিল, ওরা মেয়েদেরকে জামা টেনে নিত, জামা জমা ছিঁড়ে ফেলতো, ওড়না ছিঁড়ে ফেলতো, এই করতো, এটা হ্যাস্ত ন্যাস্ত করতো। তো আমি সবসময় আল্লাহর কাছে বলতাম যে আল্লাহ, আমি যেন ইজ্জত নিয়ে বাসায় ফিরতে পারি, কিংবা ইজ্জত নিয়ে জেলে গেলেও ইজ্জত নিয়ে যেতে পারি। এইটা পরোয়া করে আমি কিন্তু কন্টিনিউ ওই জায়গায় এই দায়িত্ব পালন করেছি।
আপনি কখনো হামলার শিকার হয়েছেন বা গ্রেপ্তার হয়েছেন?
আমার বিরুদ্ধে 14টা মামলা ছিল এবং একটা মামলা প্রায় সাজাই হয়ে যাচ্ছিল এই 2024-এর আগে, নির্বাচনের আগে। তো অনেক টাকা খরচ করে এটা আমি জাস্ট 24-এর নির্বাচনের যাতে একটু পরে নিয়ে যায় এই চেষ্টা করেছিলাম, সেজন্য আমাকে অনেক টাকা গুনতে হয়েছে। এটা একটা। আর হলো যে হামলা তো অনেকবারই শিকার হয়েছি, কিন্তু আল্লাহ পাক কেমন জানি আমাকে মানে বাঁচিয়ে নিয়ে আসে। আমি মনে করি এটা আল্লাহর প্রতি আমার অগাধ আস্থা আছে বিদায়, এটা একটা বিষয়। আর ঠিক জেলে যাওয়া হয় নাই, কিন্তু আমি গ্রেপ্তার হয়েছিলাম, থানা পর্যন্ত রাখা হয়েছিল। এই সবগুলো আমি মনে করি যে আল্লাহ পাক আমাকে কেমন করে যেন সেভ করে রাখে। কিন্তু আমি বেশটা রাস্তায় মনে বলতে পারেন যে আমি একজন রাস্তার নেত্রী।